আবু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানিক হল হাফে যে কোরআন আবু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন হৃদয় মাঝে গাথল যারা হরক নামের ফুল তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল হৃদয় মাঝে ডাকল যারা নামের ফুল তাদের সাথে হয় না কারো কাছে রবের কাছে পাবে তারা শ্রেষ্ঠ প্রতিদান আবু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানি হল হাফে যে আম্মু তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানি হল হাঁপে যে কোরআন কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত বাবা মায়ের কষ্ট সে তো নয়তো ভোলার মতো কত শত দিন কেটে যায় রাত্রি বাবা মায়ের কষ্ট সে তো নয় তো বলার মতো যার বিনিময় যার বিনিময় কণ্ঠে ফোটে পাট হরপের গান আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানিক হল যে কোরআন আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানিক হল যে কোরআন হাফেজ হতে ওস্তাজিদের ত্যাগের নয় রানা হাফেজ হতে ওস্তাতজিদের ত্যাগের না জীবন রাগব সরণ কবু ভুলব না হাফেজ হতে ওস্তাতজিদের ত্যাগের নজরানা জীবন রাগব সরণ কবু ভুলব না জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে দেহেস্তের সুপারিশ পাব আপন জনের তরে অনন্তকাল অনন্তকান অনন্তকাল থাকবে সুখে জান্নাতের বাগান অনন্তকাল থাকবে সুখে জান্নাতের বাগান আব্বু এবং তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানি হল হাতে যে কর আবু এবং তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানে হল হাফেজ কোরআন কিয়ামতের মতের মাঠে যখন থাকবে সবাই ভিত হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত তের মাঠে যখন কাটবে সবাই ভিতদের মা বাবা তখন হবে সম্মানিত তাদের মাথা তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানি হল হাফেজে কোরআন আবুইবং আম্ম তারা বড়ই ভাগ্যবা যাদের বুকে মানু হলো হাপে যে কর আন হাপে যেক আন হাপে যে কর আন।